নূতন দিন, নূতন সূর্য উদয়, চলে এলাম নূতন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকালবেলা ঘুম থেকে উঠেই এক থালা লেগ পিস নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এক থালা লেগ পিস দিয়ে আজকে তৈরি করব বিরিয়ানি। জানো তো, যেখানে ভালোবাসা আছে সেখানে আবদার আছে। আর মানুষ আবদারটা কিন্তু আবদার করার মতো জায়গায় আবদার রাখে, তাই না? সেই জন্য ভালোবাসা আছে সেখানেই আবদার আছে, সত্যি কথাই। মাংসটাকে ধুয়ে জল ঝরিয়ে তারপরে এর মধ্যে দই ঢেলে দিয়েছি। মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিতে হয়, তবে যখন ব্যস্ততা থাকে না তখন আর ও মানে সেইভাবে রাখা হয় না, সঙ্গে সঙ্গে করে নেওয়া হয় রান্নাটা। যাই হোক, দইটা ঢেলে দিয়ে এবার পাটাপুতো বের করেছি। অনেক দিন হলো আমি মিক্সিতে বেটে মানে মশলা করে রান্না করি, কিন্তু হাতে বাটা হয় না। তো আজকে ভাবছি হাতে বেটে রান্না করব। তার কারণ আজকে না বাড়িতে দু চারজন লোক খেতে আসার কথা, যারা খুব আশা করে আমাকে বলেছে যে আন্টি আপকে হাতোঁ কা বিরিয়ানি খানা হ্যায়। এবার তোমরা বুঝতেই পারছো হয়তো আমি কার কথা বলছি। যে বাড়িতে বিয়ে ছিল সেই বাড়ির বড় মেয়েটা। ওরও বিয়ে হয়ে গেছে অনেক আগেই, ও এসে সেইভাবে আর থাকে না। কিন্তু আগে আমি ওদের বাড়ির পাশে যখন ছিলাম, আমি বিরিয়ানি করলেই ওদের দিতাম। দিতাম বলতে আমার ঘর, রান্নাঘর থেকে ওদের ঘরটা দেখা যেত। এবার আমার রান্নাঘরে যখনই গ্যাসের উপরে বড় একটা পাতিলা দেখতো, ওরা বুঝতে পারতো যে আজকে আন্টি বিরিয়ানি করছে, চলে আসতো বিরিয়ানি নিতে। তো আমার হাতের বিরিয়ানি ওরা খুব পছন্দ করে, সেজন্যই আবদার করেছে, আন্টি শাদি কে বাদ মেরে কো বিরিয়ানি খিলা কে ভেজনা। কথা ও আবার চলে যাবে শ্বশুরবাড়ি। আমার মাথার ক্লেচারটা কি বিচ্ছিরি লাগছে দেখো, মনে হচ্ছে মাথায় একটা হেডলাইট জ্বলছে। সত্যি আমি তো আর নিজেরটা নিজে দেখতে পাই না, তবে এখন ভিডিওতে দেখে নিজেরই অবাক লাগছে, মানে ভালো লাগছে না সত্যি কথাই। কালকে রাতে মাথায় তেল দিয়ে হাতের কাছে যেটা পেয়েছি সেটাই লাগিয়েছি। কথার মানে আমার পুরনো ক্লেচারটা না ভেঙে গেছে, তবে এই ক্লেচারের রঙটা খুব বাজে লাগছে। যাই হোক, বাজারে গিয়ে কিনে নিয়ে আসতে হবে। আজকে হাতে বেটে রান্না করছি। আদা আর রসুনটাকে হাতে বেটে নিয়েছি। আর এই যে পেঁয়াজটা, এটাকে এইভাবে ঘষে দেবো, কারণ কি পেঁয়াজটা না বাটা যায় না, কেমন যেন স্লিপ কেটে সরে যায়, সেই জন্য।
যাই হোক, আদা, রসুন, পেঁয়াজ আর দই আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, নুন। আর অনেকেই বিরিয়ানিতে বিরিয়ানি মশলা ইউজ করো, মানে বাজারের কেনা মশলা অনেকেই কিন্তু ইউজ করে, শুনি আর কি, সবাই বলে যে বিরিয়ানি মশলা সে বিরিয়ানি বানাই হুঁ, কিন্তু আমি সেটা করি না। এই দেখো লঙ্কার গুঁড়ো, হলুদটাও আমি ইউজ করি না কিন্তু বিরিয়ানিতে। কেউ করে কি না আমি জানি না, তবে আমি করি না। কুচবরণ কন্যা রে তোর মেঘবরণ কেশ। কুচবরণ না হোক, কিন্তু চুল কয়টা দেখে একেবারে মেঘবরণই কিন্তু মনে হচ্ছে বলো। হ্যাঁ গো, আমার মাথার কিন্তু একটা চুলও এখনও পাকেনি জানো তো। তোমরা হয়তো বলবে দিদিভাই আমরা তো দেখতে পাচ্ছি না বা আমরা তো জানি না, তবে আমি মিথ্যা কথাই বা কেন বলতে যাব বলো। এই দেখো, এই যে ঘরে বানানো মশলা, তবে মা মশলার ডাব্বা তো দেখি খালি, আমার তো এইটুকু মশলা হবে না আজকে। তবে গতকাল না ভেবেছিলাম বানিয়ে রাখি, কিন্তু ভুলে গেছি। যাই হোক, এই যে এখন বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু বিরিয়ানি মশলাটা ঘরেই তৈরি করি। দারচিনি, লবঙ্গ, এলাইচি আর গোলমরিচ, আর সঙ্গে একটা বড় এলাইচি দিয়েছি। এটাকে একটু হালকা ভেজে নিই আমি, কাঁচা মশলা করি না, হালকা একটুখানি ভেজে নিলে এর যে খুশবুটা খুব সুন্দর হয়। এই মশলাটা দিলে আর বিরিয়ানি মশলা টশলা কিছু কিনে আর দেওয়ার প্রয়োজন পড়ে না। তো আমি এইভাবে মশলাটাকে করে নিই। একটুখানি হালকা ভেজেছি কিন্তু দেখলেই তোমরা। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, কারণ কি আলুটা ভেজে রাখতে হবে, বেরেস্তাটা তৈরি করে রাখতে হবে। জানো তো ভীষণ তরাস লাগছে, কারণ আজকে ঘুম থেকে না অনেক লেটে উঠেছি, বিছানাটা অনেক লেটে ছেড়েছি, আর ঘুম থেকে লেটে ওঠা মানেই সমস্ত কাজে লেট। তার মধ্যে একবার ফোন এসেছে, আন্টি কিতনে বাজে খানা খানে আও। তো আমি বললাম যে বেটা 2 বাজে তাক আনা। ওর ফোন আসাতে আমার আরও যেন তরাসটা বেড়ে গেছে। তো ভাবছি রান্নাটা আগে করেই নিই, তারপরে না হয় আমি স্নানটা করব, কারণ শ্যাম্পু করতে হবে, মাথায় তো তেল দিয়ে রেখেছি। আলুটাকে এইভাবে একটু ভেজে নিই, নতুন আলু তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটুখানি ঢেকে ঢেকে আলুটা ভেজে নিয়েছি, বেরেস্তাটা তৈরি করে নিয়েছি। এবার সেই গরম কড়ার মধ্যেই কিন্তু মাংসটাকে ছেড়ে দিয়েছি। তবে এই যে মাংস কষানোর সময় আমি কিন্তু এক ফোঁটাও তেল দিই না, কড়ার তেলটা পুরো বাটিতে ঢেলে নিয়েছি, সেই কড়ার মধ্যেই মাংসটা দিয়ে দিয়েছি বিনা তেলেই, কারণ এটা যে দই দেওয়া হয়েছে ওই দই কারণেই কিন্তু মাংসটা কষানো হয়ে যাবে, তেলের আর প্রয়োজন পড়ে না। কে কিভাবে বিরিয়ানি করো গো একটু বলো তো। এই দেখো ভাতও হয়ে গেছে। তারপরে এবার ভাপে বসে এই যে ভাজা তেলটা যে তুলে রেখেছিলাম সেই তেলটাকে আমি উপর থেকে এইভাবে দিয়ে দেবো।
তোমরা কে কীভাবে বিরিয়ানি করো প্লিজ একটু কমেন্টে জানিও। মানে আমার কথার মানে আমার বিরিয়ানি করার থিওরিটা কি ঠিক আছে? এখানে ভাপে বসিয়েছি বলতে আধা ভাত নিচে আর আধা ভাত উপরে, মাঝখানটা মাংস কষানোটা দিয়ে দিয়েছি। বেরেস্তা আর এই যে ঘরে বানানো যে গরম মশলা, গরম মশলাটা ভাতের প্রথম লেয়ারেও দিয়েছি আর দ্বিতীয় লেয়ারেও দিয়েছি। তার মধ্যে দিয়েছি লঙ্কার আচার আর দিয়েছি কাঁচা লঙ্কা কেটে দিয়েছিলাম ভাতের মধ্যে, কাঁচা লঙ্কা, তেজপাতা। ব্যাস, এবার ভাতটাকে স্টিমে বসিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট। এদিকে আলাপিরও কাজ শেষ। দুপুরবেলা বাড়ি চলে এসেছে ওর বাপি। ওর বাপির সঙ্গে এসেছে ওনারই একটা বন্ধু, আর এসেছে ছেলের বন্ধু পঙ্কজ। আর যারা আসার কথা ছিল তারা আবার পরে ফোন করে বলল, আন্টি আমরা এখন নয়, বিকেলবেলা খাবার প্যাক করে নিয়ে যাব। বলো, অতিথিদের জন্য রান্না করার পরে তারা যদি বলে খাবার প্যাক করে নিয়ে যাব, যাই হোক, তাদের জন্য তার আমরা অভুক্ত থাকবো না, তাই আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি। আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটি কমেন্ট।